নির্বাচন ইস্যুতে বারো দলীয় জোটের সঙ্গে বৈঠকে বিএনপি জাতীয় পার্টি কোন সুবিধাবাদী দল নয় বললেন জিএম কাদের জানাব কঠোর কর্মসূচি নয় নতুন পরিকল্পনা বিএনপির এবং সর্বশেষ জানাব আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তরায় আসছে নতুন প্ল্যাটফর্ম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন নির্বাচন ইস্যুতে বারো দলীয় জোটের সঙ্গে বৈঠকে বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা সূত্র ধরে যুগতপথ আন্দোলনের সঙ্গে বারো দলীয় জোটের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপি গত ১৬ এপ্রিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করে বিএনপি সেখানে তারা আগামী ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজন করতে দাবি জানান কিন্তু সরকার নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না জানিয়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে বিএনপিকে জানায় সরকারের এই অবস্থান নিয়ে পাল্টা নিজেদের অসন্তুষ্টির কথা জানায় বিএনপি জাতীয় পার্টি কোনো সুবিধাবাদী দল নয় বলেন কাদের জাতীয় পার্টি কোনো সুবিধাবাদী দল নয় বলে দাবি করেছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের তিনি বলেন আমাদের নামে অনেক ধরনের অপপ্রচার করা হচ্ছে কিছু মানুষ আমাদেরকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে বক্তব্য বিবৃতি দিয়ে জানাশোনা কথাকে তারা ভুলভাবে তুলে ধরছেন তাদের কথা হলো আমরা সুবিধাবাদী সুবিধাভোগী কিন্তু আমরা বলতে চাই জাতীয় পার্টির সিংহভাগ মানুষ সময় জনগণের পাশে ছিল জনগণের স্বার্থে তারা সংগ্রাম করেছে আগামীতেও তারা জনগণের পাশেই থাকবে জিএম কাদের বলেন এমপি হওয়ার জন্য আমরা রাজনীতি করি না জনগণের জন্য আমরা মাঠে থাকব। আমরা লোভ লালসার রাজনীতি করি না আমরা ব্যবসার রাজনীতি করি না জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলেন দাবি করে জাপার চেয়ারম্যান বলেন সংসদে দাঁড়িয়ে কোটা আন্দোলনের সমর্থন করেছিলাম সরকারকে বলেছিলাম মেনে নেন আমরা আন্দোলনকারীদের পক্ষে ছিলাম সরকার নিজেরাই দল ঘোষণা করেছেন মন্তব্য করে জিএম কাদের বলেন বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ আমরা এখন অশুভ ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছি ব্যর্থ রাষ্ট্রের দিকে দেশে চলে যেতে পারি এসব সমস্যার সমাধানের প্রথম ধাপ হল নির্বাচন আমরা নির্বাচন চাই যত তাড়াতাড়ি সম্ভব ডিসেম্বরের আগে বা পরে হলেও আপত্তি নেই সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে কঠোর কর্মসূচি নয় নতুন পরিকল্পনা বিএনপির দ্রুত নির্বাচনের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে চায় বিএনপি দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে চলতি মাসের শেষে কিংবা আগামী মাসের শুরুতে ঢাকায় বড় একটি সংবাদ সম্মেলন করার পরিকল্পনা দলটির আজ প্রথম দিনে বারো দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেটিক পার্টির সঙ্গে বৈঠক রয়েছে এর মাধ্যমে সরকারকে বার্তা দিতে চায় বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুত এবং তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুত এবং তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে বৈঠকে বিএনপির নেতারা অভিমত দেন এই সরকার গণভ্যুত্থানের ফসল সুতরাং সরকারের বিরুদ্ধে সরাসরি কোন কর্মসূচি কিংবা বড় আন্দোলনে যাওয়া যাবে না সেই পরিস্থিতিও এখনো আসেনি একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করছেন তারা সুতরাং তারা চান না এই সরকার ব্যর্থ হোক সামগ্রিক বিবেচনায় তাই সরকারের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নেয় বিএনপি দলটির নেতারা জানান যে আমায়াত ইসলামীর সঙ্গেও বিএনপি বসবে কৌশলে বোঝাপড়া করবে দলগুলোর সঙ্গে বৈঠকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে ভোটের দাবিতে জনমত তৈরি করার জন্য যুগতপত সভা সমাবেশ কর্মসূচি পালনের বিষয়ে আলোচনা হবে এসব কর্মসূচির মধ্যে দিয়ে তারা দেশি বিদেশিদের কাছে এমন বার্তা দিতে চায় বাংলাদেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচন ইস্যুতে ঐক্যবদ্ধ রয়েছে বিএনপি চায় ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে সবার সঙ্গে সুসম্পর্ক রেখেই নির্বাচনের দাবি আদায় করতে চায় আর বিএনপি নিজস্ব কিছু কর্মসূচি পালনের বিষয়ে স্থায়ী কমিটির বৈঠক আলোচনা হয় দ্রুত রোডম্যাপ ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবির সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা ইস্যুও যুক্ত করে বিক্ষোভ ও সমাবেশের কর্মসূচি না হতে পারে ঢাকায় দু একটি বড় সমাবেশ করারও পরিকল্পনা রয়েছে সামনে কোরবানের ঈদ ও বর্ষাকাল তাই এর আগেই যুগদপথের পাশাপাশি নিজস্ব এসব কর্মসূচি পালন করার পরিকল্পনা করা হচ্ছে এছাড়া নির্বাচন ইস্যুতে সরকার আগামী দুই এক মাসের মধ্যে সুনির্দিষ্ট কি পদক্ষেপ নেয় সেটা পর্যবেক্ষণ করবে বিএনপি দলটির সংখ্যা রাজনৈতিক দলগুলোর মতামত ও চাওয়া উপেক্ষা করে সরকার নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরো ঘোলাটে এবং দেশ অস্থিতিশীল হতে পারে সেক্ষেত্রে সরকারের উপর চাপ আরো বাড়তে পারে প্রয়োজনে কঠোর কর্মসূচির দিকেও যেতে পারে বিএনপি জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন নির্বাচনের একটি রোডম্যাপ তো থাকতে হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজান ও মার্চে ইদুল ফিতর পরে কোরবানির ঈদ এসএসসি ও এইচএসসি পরীক্ষা এবং পরে বর্ষাকাল আছে এগুলোর মধ্যে নির্বাচন হবে কিভাবে সেজন্যই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার উপযুক্ত সময় নির্বাচন যত দেরি হবে তত পানি ঘোলা হবে তাহলে যারা পতিত শক্তি আছে তারা নানাভাবে খেলা শুরু করবে ফ্যাসিবাদের দোষরা অনেকভাবে সুযোগ নিতে পারে অগণতান্ত্রিক শক্তির উদয় হতে পারে তাতে করে আমাদের গণভুত্থানের অভ্যুত্থানের আশা ও আকাঙ্ক্ষা জলাঞ্জলি যাবে সেটি আমরা হতে দিতে চাই না দলটি মনে করে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান সম্ভব এর বেশি হলে তা হবে সময় ক্ষেপণ এছাড়া নির্বাচন সরকারের দু একজন উপদেষ্টা এবং দু একটি দলের এক এক রকম বক্তব্যে নির্বাচন প্রলম্বিত হওয়ার শঙ্কা তৈরি হয় বিএনপিতে দলটি আরও মনে করে গুম খুন ও গণহত্যায় জড়িতদের বিচার এবং সংস্কার কার্যক্রমও সেভাবে এগোচ্ছে না একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার দরকার সেগুলো বুঝে আনছে না সরকার স্থায়ী কমিটির বৈঠকের মূল এজেন্ডাই ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে গত বুধবার অনুষ্ঠিত বিএনপির বৈঠক জানা গেছে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে শুরুতে বিএনপির মহাসচিব নিজেই তা ব্রিফ করেন এরপর নির্বাচন ইস্যুতে সরকারের যে মনোভাব দৃষ্টিভঙ্গি বিএনপির কাছে হয়েছে কমিটির সিনিয়র সদস্য স্থায়ী ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বৈঠকে তুলে ধরেন নেতাদের কাছে মনে হয়েছে সরকার আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের কথা বললেও নির্বাচন নিয়ে তারা অনেকটাই উদাসীন নির্বাচন নিয়ে সরকারের মধ্যে কোনো সিরিয়াসনেস নেই উপদেষ্টাদের যে বডি ল্যাঙ্গুয়েজ তাদের মনে হয়েছে নির্বাচন জুন পেরিয়ে আগামী বছরের ডিসেম্বরে চলে তাদের কোনো সমস্যা নেই অর্থাৎ নির্বাচন ইস্যুকে সরকার এখনো কার্যত আমলে নিচ্ছে না এছাড়া সম্প্রতি জামায়াত ইসলামী আগামী রোজার আগেই নির্বাচন দাবি করেছে স্থায়ী কমিটির বৈঠকে এটা নিয়েও আলোচনা হয়েছে জামায়াতের এমন অবস্থানকে ইতিবাচক ভাবেই দেখছে বিএনপি এমন পরিস্থিতিতে আজ থেকে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করবে বিএনপি এদিন গুলশানে দলের চেয়ারপার্সনের রাজনৈতিক কার্যালয়ে বেলা তিনটায় ১২ দলীয় জোট ও সন্ধ্যা সাতটায় এল ডিপির সঙ্গে বৈঠক করবে একটি সূত্র জানিয়েছে কারো কোনো বক্তব্য যেন ভুল বোঝাবুঝি না হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য কিংবা পোস্ট থেকে বিভ্রান্ত না হওয়া যে কোনো বিষয়ে গভীর ও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারপর মন্তব্য বা বক্তব্য দেওয়া এবং দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নেওয়া দলগুলোর সঙ্গে বৈঠকে এসব বিষয় উঠে আসবে জানতে চাইলে এলডিপির ডিপির মহাসচিব ডক্টর আহমেদ বলেন নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারে থাকা লোকজন এক এক কথা বলেন। এতে করে জনগণ বিভ্রান্ত হচ্ছে ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন চাই এজন্য দ্রুত একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে তিনি বলেন নানা ইস্যুতে বিএনপি সবসময় আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে সংস্কার ইস্যুতেও আলোচনা করেছে এখন সংস্কার ও নির্বাচন সম্পর্কিত বিষয় নিয়েই হয়তো আলাপ আলোচনা করবে আমাদের জানতে চিন্তা আমরা কাছে ও বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান শাহাদ হোসেন সেলিম বলেন আমরা আগে থেকেই ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছি আমরা মনে করি নির্বাচনের জন্য একটি টাইম ফ্রেম থাকতে হবে অন্তর্বর্তী সরকার টাইম ফ্রেম দেবে না এটা তো হতে পারে না নির্বাচনের জন্য প্রতিটি দলের প্রস্তুতি নিতে হবে ভোট সংক্রান্ত অনেক কাজ আছে সেই কাজগুলো করার জন্য একটি সুনির্দিষ্ট সময় দরকার আমরা তা চাই বিএনপির সঙ্গে বৈঠকে হয়তো এসব নিয়ে আলোচনা হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট ও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ